কিভাবে বৃষ্টি নামে এই তথ্যে বিজ্ঞান ব্যর্থ। বিজ্ঞান বলে পানি বাষ্প হয়ে আকাশে ওঠে, তারপর মেঘের সৃষ্টি হয়, সেই মেঘ থেকে বৃষ্টি হয়। কিন্তু আল্লাহ বলেছে, আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, তারপর বায়ু মেঘমালা চালিত করে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। তারপর আল্লাহ মেঘমালাকে আকাশে ছড়িয়ে দেয় যেভাবে ইচ্ছে করে, তারপর তাকে খণ্ড বিখণ্ড করে। তারপরে তুমি দেখতে পাও তার মাঝ থেকে বৃষ্টি ফোঁটা নির্গত হচ্ছে। 30 নম্বর সূরার 48 নম্বর আয়াত। আল্লাহ রাসূলকে বলছে, তুমি কি দেখো না আমি মেঘমালাকে চালিত করি, তারপর সেগুলোকে একত্রে জুড়ে দেই, তারপর সেগুলোকে একের উপর আরেকটাকে জমা করি, মেঘের পাহাড় তৈরি করি, তারপর সেই পাহাড় থেকে পানি ধারা বের হতে দেখতে পাও, তারপর সেই মেঘমালার পাহাড় থেকে শিলা বর্ষণ করি, আর যাকে ইচ্ছা সেই শিলা দিয়ে আঘাত করি। 24 নম্বর সূরার 43 নম্বর আয়াত। তাই সত্য জানতে চাইলে অন্তরে বিশ্বাস থাকলে মাতৃভাষায় Quran পড়া ছাড়া কোনো উপায় নেই।